হ্যালো গাইস, দেখো মুই আজকে জলপাই খাবা যাচ্ছ, জলপাই মাখা খাবা যাচ্ছ। তা জলপাই মাখা তোমার তো জানেন কি টেস্ট। তাই দেখো, এই দেখো মুই মাখে দিচ্ছ জলপাইগুলি। আর কি কি দিছো এখানে জলপাই মাখাগুলো তা বন্ধুরা দেখো তোমরা, হ্যাঁ টেস্ট নাগে।
কি কি দেখছি।
এই দেখো বন্ধুরা, এখানে লবণ, মরিচ, ধনিয়া, কাঁচা ধনিয়া দিছ, কাঁচা লঙ্কা দিছ আর লবণ তেল দিছ, দিয়ে মাখা করে খাবার দিছ। তা বন্ধুরা দেখো, এই দেখো কেমন মাখছ জলপাইগুলি। মাখতে তো খাওয়ার মন গেছে, সেই সেই স্বাদ নাগে। ওই দেখো বন্ধুরা, মোর মাখা হয়ে গেছে। তাই দেখো মুই এলাই দেখো খাইম। তাই যাই খাইছেন এখন জলপাই মাখা, তাই তাই তো কবার পান কেমন স্বাদ নাগে, একবারে অসাধারণ সেই স্বাদ। তাই দেখো মোর জলপাই মাখাগুলোর কেমন স্বাদ আর কেমন হয়েছে। তাই তো মুই তো খানা খাবা যাচ্ছ আর একদমই টেস্ট হয়েছে। তা বন্ধুরা এমন করে জলপাই মাখা কায় কায় খাইছেন তা কমেন্টও জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।